Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন কাজে tin সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, যেমন ব্যাংকিং কাজ থেকে শুরু করে জমি জমা ক্রয় বিক্রয়, আয়কর রিটার্ন। তাছাড়া আমরা যারা ফ্রিল্যান্সার বা ইউটিউবার রয়েছি তাদের কিন্তু ট্যাক্স ইনফরমেশন আপডেট করার জন্য tin সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। আর এই tin certificate কিভাবে করব তা নিয়ে আমরা বিভিন্ন ঝামেলায় পড়ে যাই, আর সর্বশেষ আমরা বিভিন্ন কম্পিউটারের দোকানের দ্বারস্থ হতে হয়। ভিউয়ার্স, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার দিয়ে খুব সহজেই ঘরে বসেই eTIN সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং সাথে সাথে আপনার সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন কিভাবে tin সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং সার্টিফিকেটটি সহজে ডাউনলোড করবেন তার A to Z আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। ভিউয়ার্স, যাওয়ার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। tin certificate অ্যাপ্লিকেশন করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বারে এসে লিখে দিতে হবে NBR TIN registration. NBR TIN registration লেখার পর আপনাকে এন্টারে প্রেস করতে হবে। এন্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে eTIN সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে tin সার্টিফিকেটের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি যদি পূর্বে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই লগ ইন অপশনে ক্লিক করে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যারা নতুন রয়েছেন তারা এখান থেকে রেজিস্টার যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনটিতে ক্লিক করার পর আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখান থেকে আপনাকে user ID, password, security question, country, mobile number এবং একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে ইউজার আইডি, এখানে আপনাকে একটি ইউজার নাম দিতে হবে। ইউজার নামটি অবশ্যই একটি ইউনিক নাম দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনার নাম এবং নামের পিছনে কিছু সংখ্যা দিয়ে ইউজার নামটি লিখে দিবেন। ইউজার নামটি লেখা হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে একটি পাসওয়ার্ড সেট করে দিতে হবে। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে সেম পাসওয়ার্ডটি নিচে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে সিকিউরিটি কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তার জন্য আপনি এখানে এসে সিকিউরিটি কোশ্চেনের জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার চয়েস মতো সিকিউরিটি কোশ্চেন নেবেন। সিকিউরিটি কোশ্চেন নিয়ে এখানে অ্যান্সার দিয়ে দিবেন। তো আমি সিকিউরিটি কোশ্চেন নিচ্ছি, নিয়ে অ্যান্সার দিয়ে দিচ্ছি। সিকিউরিটি কোশ্চেন দেওয়া হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে tin certificate করে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশ দিয়ে দিবেন, আর যদি অন্য অন্য কোনো দেশ থেকে করে থাকেন তাহলে সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ তাই বাই ডিফল্ট বাংলাদেশ রেখে দিলাম। কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে।
এবার এখান থেকে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। এটা অপশনাল, এটা আপনি দিলেও পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এবার এখান থেকে আপনাকে I am a not a robot এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনাকে রেজিস্টার যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনি যে ফোন নাম্বারটি ওখানে দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি এখানে এসে বসিয়ে দিতে হবে। কোডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে অ্যাক্টিভেট এই অপশনটিতে ক্লিক করতে হবে। অ্যাক্টিভেট অপশনটিতে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে লগ ইন যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাকে প্রথমে tin অ্যাপ্লিকেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আপনাকে এখান থেকে পারপাস সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনি কোন পারপাসে tin certificate করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পর tin অ্যাপ্লাইং ফ্রম এটা সিলেক্ট করতে হবে। এটা ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটাই রেখে দিবেন এবং নিচেরটাতে এসে এখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি এটা রেখে দিবেন। আপনার যদি নিচেরটা থাকে তাহলে সেক্ষেত্রে নিচেরটা দিয়ে দিবেন। অবশ্যই আপনারা জানেন tin certificate করতে এনআইডির প্রয়োজন পড়ে। এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ইনকাম ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনাকে সার্ভিস হলে সার্ভিস, প্রফেশন হলে প্রফেশন, বিজনেস হলে বিজনেস, যেটা হয় আপনার সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট অফ ইনকাম, অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি ইনকাম করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ঢাকা তাই আমি ঢাকা রেখে দিলাম এবং নিচে আপনি কোন সোর্স থেকে ইনকাম করছেন সেই সোর্সটা এখান থেকে আপনি বসিয়ে দিবেন। এখানে আপনাকে tin সোর্স ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে সার্ভিস লোকেশন এটা সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে এসে আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে দেখে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আপনার নাম দিতে হবে। এখান থেকে আপনার যে রেড কালার স্টার চিহ্নগুলো আছে এগুলো আপনাকে মাস্ট বি দিতেই হবে, আর তাছাড়া অন্যগুলো না দিলে কোনো প্রবলেম নেই। তো প্রথমে এখান থেকে করদাতার নাম লিখে দিতে হবে। অবশ্যই সেটি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখতে হবে। নাম লেখা হয়ে গেলে এখান থেকে আপনাকে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনাকে ট্যাক্স পেয়ার ন্যাশনাল আইডি অথবা আপনার স্মার্ট কার্ড নাম্বার বা জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসানোর পর এখান থেকে আপনাকে ডেট অফ বার্থ বসিয়ে দিতে হবে এবং সেটা অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখে দিতে হবে। জন্ম তারিখ বসানো হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে পিতার নাম বসিয়ে দিতে হবে।
পিতার নাম বসানো হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে মাতার নাম বসিয়ে দিতে হবে। মাতার নাম বসানো হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে দিতে হবে। তো এটা অপশনাল, এটা আপনি দিলেও পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। এবং এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনাকে কারেন্ট অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। তো প্রথমে এখান থেকে আপনাকে কান্ট্রি বসিয়ে দিতে হবে। তো আমারটা বাই ডিফল্ট বাংলাদেশ আছে, আপনাদের যদি অন্য কোনো দেশ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা বসিয়ে দিবেন। এবং এখান থেকে আপনাকে অ্যাড্রেস বসাতে হবে। এখানে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটি হয়ে থাকে সেক্ষেত্রে দুইটি বসিয়ে দিতে হবে। আর আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় সেক্ষেত্রে আপনাকে এখানে এসে এই টিক অপশনটিতে ক্লিক করে দিবেন, আপনার দুটি সিলেক্ট হয়ে যাবে। এবার এখান থেকে এসে আপনাকে গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। গো টু নেক্সট এই অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনাকে ফাইনাল প্রিভিউ এই অপশনটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার ইনফরমেশনগুলো ভালোভাবে দেখে নেবেন কোথাও কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে সেক্ষেত্রে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করার পর এবার আপনি দেখতে পাবেন যে নিচে আপনার ছবিটি চলে আসছে, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডের ছবি রয়েছে সেই ছবিটি এখানে নিচে আপনি দেখতে পাবেন। যদি আপনার এনআইডি কার্ডের ছবি চলে আসে তাহলে আপনাকে এখানে সকল ইনফরমেশন ঠিক আছে। এবার এখান থেকে আপনি যে ভিউ সার্টিফিকেট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এবার আপনি আপনার tin সার্টিফিকেটটি দেখতে পাবেন। এবার এখান থেকে নিচে এসে সেভ সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করে সার্টিফিকেটটি সেভ করে নেবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিক দিয়ে দিবেন।